এখন তত্ত্বাবধায়ক সরকার যদি করে দেয় আমাদের জন্য বেশি উপকার হইবে। বুঝলেন, আমাদের কোনো দিকে দাম কোনো
এই কান্না কোনো স্বজন হারানো কিংবা আনন্দের কান্না নয়। এই কান্না নিজের পৈতৃক ভিটা, কবরস্থান আর চারশো বছরের পুরনো মসজিদ হারিয়ে ফেলার ভয় ও আতঙ্কের কান্না। এমন ভয় আর আতঙ্ক বিরাজ করছে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া, আকিলপুর, আলেকদিয়া এবং ঘোড়ামারা উপকূলীয় অঞ্চলের সাধারণ মানুষদের মনে। সৃষ্ট বন্যা ও অতিমাত্রায় জোয়ারের কারণে প্রতিনিয়ত একটু একটু করে সাগর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এইসব অঞ্চলের বেড়িবাঁধগুলো।
ধন্যবাদ আপনাকে। এটার জন্য আমাদের বিরাট একটা সংকট। এটা বিরাট একটা সংকট বলতে আমরা এখানে এই যে যে এলাকা দেখছেন, তেমন কোনো প্রভাবশালী লোক নাই আমাদের এখানে, তেমন কোনো বাইরে যাই আমরা এক শতক জায়গা নিব ওইরকম আমাদের কোনো সামর্থ্য নাই। তো আপনারা যেহেতু মিডিয়া আসছেন, আমি এতটুকু আশা করবো আপনারা যদি এটা যদি মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে একটা যদি এই সীতাকুণ্ড থানা বড় কুমির আলেকদিয়া গ্রামটা আমাদের অতি জরুরি বেড়িবাঁধটা দরকার। দরকার বলতে সামান্য জলোচ্ছ্বাস বলতে মনে হয় সামান্য জোয়ারের পানি যদি আমাদের এদিকে আসে, আমাদের ঘর বাড়ির মধ্যে ঢুকে যায়।
সমস্যা হয় মানে বড় সমস্যা, যদি সিগন্যাল হয় তখন আমাদের পরাণে মানে পানি থাকে না, আমরা কোথায় যাব? ভাগ্য ভালো যে একানব্বই পরে এখানে সেন্টার মেন্টার হয়েছে, এই জন্য ওখানে আশ্রয় নেওয়া যায়, কিন্তু আমাদের মালামাল তো শেষ। মালামাল যদি চলে যায় আমরা খাবো কি, মানে ব্যবহার করবো কি, কোথায় যাব? যদি বাড়িও চলে যায় বা বিটা বাড়ি দিয়ে আবার আমাদের তো পুঁজি নেই যে মানে আমার আবার নতুন করি গর্ব এইগুলা।
স্থানীয়দের মতে প্রায় পনেরো বছর আগে আলেকদিয়া অঞ্চলে বেড়িবাঁধ নির্মাণ করা হয়, কিন্তু সময় মতো সংস্কার না করার ফলে এখন কিছু ব্লক ছাড়া নেই কোনো বেড়িবাঁধের অস্তিত্ব।
তো কত হইল যে বেরি বান যদি।
সাম্প্রতিক সময়ে বন্যা আর অতিরিক্ত জোয়ারের কারণে পানিবন্দী হয়ে পড়ে এইসব অঞ্চলের শতাধিক গ্রাম। নষ্ট হয়ে যায় কৃষিজমির ফসল, হাঁস মুরগির খামার আর লাখ লাখ টাকার মাছের ঘের।
ডালা জোয়ার ভিতরে আর ভিতরে হানি এক গলা হয়ে যায়। আর এই বাড়ি ঘর আর কেন তাকুম কেন এরকম আর কিছু চিন্তা করি কোনো হয় একটা বেরিবেনটা মনে হয় জাহাজ জাড়া ইয়ে শেষ করে দিলছি আমরা বেরিবেন।
যখনই এটা ভাঙছে তখনই আমাদের বাড়ি ঘরে অনেকের পানি উঠে গেছিলো। এখন আমাদের বাড়িতেও পানি উঠে উঠে গেছিলো। এখনও যদি, এখন তো আমাদের এখানে মোটামুটি জোয়ারটা কমে গেছে, যদি আবার এরকম জোয়ার বেশি আসে বা পূর্ণিমার সময় বা অমাবস্যার সময় যখন জোয়ার বেশি হয় তখন সাথে সাথে প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে পানি উঠে যাবে। এবং এখানে যতটা কৃষিক্ষেত আছে নোনা পানি ঢুকলে সাথে সাথে এগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। দশ পনেরো বছরের জন্য একেবারে কৃষিক্ষেত নষ্ট হয়ে যাবে। আমাদের চাহিদা বলতে আমার চাহিদা না, আমাদের এলাকার বা আমাদের বাঁশবাড়ি এলাকার যে একটা সৌন্দর্য ছিল, বেড়িবাঁধ ছিল, আমাদের প্রত্যেকের একদম প্রত্যেকটা জনগণের চাহিদা হচ্ছে এটা অতি সত্ত্বে সরকারের তরফ থেকে একেবারে ভালোভাবে কোনো দালাল বা কোনো আমাদের এখানের প্রতিনিধির মাধ্যমে ছাড়া সেনাবাহিনীর মাধ্যমে এটা একেবারে মানে আমাদের জন্য বেড়িবাঁধটা সুন্দরভাবে নির্মাণ করে দিক। কারণ।
এখানে পানি অনেক পানি উঠছে, এখানে পানি অনেক ক্ষতি হয়েছে, পানি মানে শেষ নাই।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি ক্ষতি মানে আমাদের ধান, বাড়ি ঘর, এই এলাকাত সবজি মানে বহুতগুলা ক্ষতি হয়েছে।
যে ক্ষতি হয়েছে এই এলাকার ক্ষতিগ্রস্তগুলো পূরণ হবে না, এরকমভাবে ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। এখানে কিছু হইতেছে না, এখানে লবণ পানি ক্ষতি করতেছে সবগুলা। আমাদের এই বেড়িবাঁধ ক্ষতি হওয়া এলাকার মানে পুরো ক্ষতি হওয়া।
আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়াতে অতি দ্রুত গতিতে হ্যাঁ এটা বেড়িবাঁধটা সংস্কার হোক।
ভিন্ন চিত্র দেখা যায় আকিলপুর অঞ্চলে। অতিরিক্ত বন্যা আর জোয়ারের পানির ফলে নষ্ট হয়ে যাওয়া রাস্তাঘাট মেরামতের জন্য এগিয়ে এসেছে এলাকার যুব সমাজ।
বৃষ্টির জন্য সাগরের স্রোতও বেড়ে গেছে, এই জন্য বেড়িবাঁধের রিপেয়ারিং বারবার রিপেয়ারিং করতেছে, কিন্তু ওগুলো ভেঙে যাচ্ছে বারবার। আমাদের মসজিদের পাশেও ভেঙে গেছে, এখানে মসজিদ আছে, কবরস্থান আছে, এখানে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমরা এলাকাবাসীরা ছোটোখাটো উদ্যোগ নিয়ে কিছুটা করতেছি, তো আমাদের করা দিয়ে তো কিছু হবে না, যেমন আমরা যতটুকু পারতেছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা করতেছি। তো।
যুব সমাজের এই সংস্কার কতটুকু স্থায়িত্ব হবে, তাদের পুনর্নির্মাণ করা বেড়িবাঁধ কতখানি লড়াই করবে শক্তিশালী বন্যা আর জোয়ারের বিরুদ্ধে, তাই সবার প্রত্যাশা এই বেড়িবাঁধগুলো দ্রুত সংস্কার করে এলাকাবাসীর জানমাল রক্ষায় টেকসই বেড়িবাঁধ নির্মাণে সরকার যেন এগিয়ে আসে। Mohammad Shahed, radio Sagor Giri, Sitakunda, Chattogram.